This is Vivo Y twenty one D. স্মার্টফোনটার মধ্যে বেশ কয়েকটা ভালো দিক রয়েছে, যেমন এটার মধ্যে আপনি পাচ্ছেন I P sixty eight and sixty nine plus. এছাড়াও স্মার্টফোনটার মধ্যে six thousand five hundred mAh এর মতো একটা বিশাল ব্যাটারি রয়েছে এবং প্রিমিয়াম ডিজাইন তো ভিভো সবসময় দিয়ে থাকে। তবে এই সব কিছু ছাড়িয়েও বেশ কয়েকটা ড্রব্যাক পয়েন্ট রয়েছে যা আপনাদের অ্যাটলিস্ট যারা স্মার্টফোনটা কিনবেন তাদের জানা খুবই প্রয়োজন। তাই আজকের ভিডিওতে স্মার্টফোনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাই the way, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে থামস আপ মানে লাইক দিয়ে দিন, কমেন্ট সেকশনে ফোনটি সম্পর্কে আপনার মতামত জানাবেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So let's begin the show. আপনারা যারা যারা এই স্মার্টফোনটি সহ ভিভোর যে কোনো স্মার্টফোন কিনতে যাচ্ছেন তারা অবশ্যই একটু যোগাযোগ রাখতে পারেন বিসমিল্লাহ ভিভো পয়েন্টের সাথে, কারণ এই মুহূর্তে তারা কিন্তু বেশ কয়েকটি গিফট এবং ডিসকাউন্ট আপনাদের জন্য রাখবে। পাশাপাশি আপনি চাইলে কিন্তু এই ফোন সহ ভিভোর যে কোনো স্মার্টফোন তাদের কাছ থেকে নগদ এবং সহজ কিস্তিতেও পারচেস করতে পারবেন, তাদের জন্য গিফট থাকবে। সো ভিডিও ডিসক্রিপশন বক্সটা ফলো করতে একদমই ভুলবেন না। ডিজাইনের কথা বলতে গেলে স্মার্টফোনটা দেখতে সত্যি অনেক বেশি চমৎকার। আমার হাতে এটার কোরাল রেড কালারটা রয়েছে, যা দেখতে আমার কাছে বেশি ভালো লাগছে। তবে এটার আরও একটি কালার ভেরিয়েন্ট পাবেন, সেটা হচ্ছে জেড গ্রিন। তবে খুব সুন আরও দুটি কালার আসার সম্ভাবনা রয়েছে। স্মার্টফোনটার দিকে তাকালে এটার যে ব্যাক প্যানেল সেটা কিন্তু ফুললি ফ্রস্টেড ফিনিশ এবং এটা পলিকার্বনেট বডি, যার ফলে এখানে ফিঙ্গারপ্রিন্টের ছাপ তেমন একটা পড়লে বোঝা যাচ্ছিল না এবং হালকা পাতলা স্ক্র্যাচ পড়ার তেমন একটা সম্ভাবনা থাকছে না। সাইড প্যানেলটা হালকা কার্ভ করা হয়েছে, তাই স্মার্টফোনটা গ্রিপিংটা বেশ ভালো পাচ্ছিলাম। পাশাপাশি এটার যে সাইড ফ্রেম সেটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের তৈরি, তাই স্মার্টফোনটা যখন ব্যবহার করবেন চেষ্টা করবেন একটি ব্যাক কভার অথবা পলি প্রোটেক্টর ব্যবহার করার। এছাড়া স্মার্টফোনটার যে সাইড প্যানেল সেখানে একটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি, যা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি আনলক করতে পারে। নিচের দিকে পাচ্ছে একটি speaker grill, type C charging port এবং একটি মাইক্রোফোন পোর্ট। এছাড়া স্মার্টফোনটার মধ্যে দুটি সিম সহ একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তবে দুঃখের বিষয় যে স্মার্টফোনটার মধ্যে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন থাকছে না। এছাড়া স্মার্টফোনটার যে ফ্রন্ট প্যানেল সেখানে দেখতে পাচ্ছেন একটি পাঞ্চহোল ডিসপ্লে এবং সবকিছু মিলে স্মার্টফোনটার ওয়েট হচ্ছে মাত্র দুশো নয় গ্রাম এবং থিকনেস ছিল এইট পয়েন্ট নাইন মিলিমিটার। সবকিছু ছাপিয়ে স্মার্টফোনটার ডিজাইন I hope আপনাদের সবার কাছে ভালো লাগবে। তবে স্মার্টফোনটা একটু হেভি ওয়েটের, অ্যারাউন্ড দুশো নয় গ্রামের মতো। এছাড়া স্মার্টফোনটার যে থিকনেস সেটা একটু বেশি হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ বেশি ব্যাটারি আপনারা পেতে যাচ্ছেন। তবে এটার ক্যামেরা পাম্পের দিকে যদি আপনারা তাকান তাহলে একটি ছোট্ট ফুটো দেখতে পাবেন। এখন এটা কি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন কিনা সেটা এক্স্যাক্টলি আপনাকে বলতে পারছি না, কারণ এই নিয়ে কোনো তথ্য পাইনি। সাধারণত নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনটা কিন্তু উপরেই থাকে, সো এটা হতেও পারে নাও হতে পারে। এখানে একটু তাকিয়ে দেখুন, স্মার্টফোনটার মধ্যে একটা পাঞ্চহোল ডিসপ্লে আছে। এটা থাকা সত্ত্বেও আমি স্মার্টফোনটার ডিসপ্লে নিয়ে হতাশ, কারণ এটার দাম। স্মার্টফোনটা এই মুহূর্তে আপনি দুটি ভেরিয়েন্টে পেতে যাচ্ছেন, একটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম প্রাইস হচ্ছে একুশ হাজার মানে উনিশ হাজার সরি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই প্রাইস পয়েন্টে এই স্মার্টফোনটাতে অফার করা হয়েছে একটি এইচডি প্লাস রেজলিউশন ডিসপ্লে। স্মার্টফোনটার মধ্যে আমরা পাচ্ছি সিক্স পয়েন্ট সিক্স এইট ইঞ্চির একটি H D plus resolution display, ninety hertz high refresh rate রয়েছে এবং এক হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেসও স্মার্টফোনটার মধ্যে অফার করা হয়েছে। এখন এই সব কিছু মিলিয়ে আমরা যদি স্মার্টফোনটার ডিসপ্লের কথা বলি, অন্তত এই দামে একটা ফুল এইচডি প্লাস থাকা দরকার ছিল, যদিও অনেকে এই দামে অ্যামোলেড ডিসপ্লেও অফার করছে, তো সেখানে স্মার্টফোনটা পিছিয়ে থাকবে। তবে এমনিতে এইচডি প্লাস ডিসপ্লে হিসেবে যেই ধরনের কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স থাকা দরকার, মানে শার্পনেস একটু ঘাটতি, কালার লেভেল ঠিকঠাক, সেটা কিন্তু স্মার্টফোনটার মধ্যে পেয়ে যাচ্ছি। চিন বেজেল এরিয়া একটু বেশি বড়, এটা যদি আরেকটু মিনিমাল করা হতো দেখতে আরও বেশি প্রিমিয়াম লাগতো। এছাড়াও স্মার্টফোনটার ডিসপ্লেতে কোনো ধরনের প্রোটেকশন ব্যবহার করা হয়নি, সো এখানে মানে এইভাবে যদি পড়ে টরে যায় সেই ক্ষেত্রে একটা প্রোটেকশন লেভেল থাকা দরকার ছিল। এছাড়া স্মার্টফোনটার আউটডোরে ভিজিবিলিটি মোটামুটি ঠিকঠাক, এক হাজার নিটস পাচ্ছি, সো কাজ আপনি চালিয়ে নিতে পারবেন। এখন কন্টেন্ট দেখতে গেলে সাউন্ড অনেকটাই ম্যাটার করে। স্মার্টফোনটার মধ্যে ডুয়াল স্টিরিও স্পিকার অফার করা হয়েছে এবং যার ফলে স্মার্টফোনটার মধ্যে বেশ লাউড সাউন্ড পাচ্ছিলাম। তবে four hundred percent volume booster ব্যবহার করলে সেক্ষেত্রে হালকা পাতলা ডিস্টরশন কিন্তু স্মার্টফোনটার মধ্যে থাকবে। তবে এই বিষয়টা আবার আউটডোরে খুব ভালো কাজ করে, সেখানে আবার ভালো লাউড সাউন্ড পাওয়া যায়। কিছু বিষয় নিয়ে একটু টেনশন করতে হলেও অ্যাটলিস্ট একটা ব্যাটারি নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, কারণ একটা বিগ ব্যাটারি এখানে অফার করা হয়েছে। This is six thousand five hundred M A H Blue Volt টেকনোলজির ব্যাটারি। হ্যাঁ, এটা আপনাকে নর্মালি যারা একদম নর্মাল ইউজার আছেন তাদেরকে দুই দিন ব্যাটারি ব্যাকআপ দিতে যাচ্ছে। হ্যাঁ, আপনি যদি একটু হেভি ইউজও করেন তারপরও স্মার্টফোনটা থেকে দেড় দিনের অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা নর্মালি গেম খেলে ট্রাই করেছি, আমরা স্মার্টফোনটার মধ্যে অন্যান্য বেশ কিছু জিনিস ব্যবহার করেছি, সব মিলিয়ে এখন পর্যন্ত আট ঘন্টা প্লাস স্মার্টফোনটা স্ক্রিন অন টাইম দিতে পেরেছে। সো এই ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে অ্যাটলিস্ট আপনাকে টেনশন করতে হবে না, কারণ বিশাল ব্যাটারি স্মার্টফোনটাতে অফার করা হয়েছে। পারফরমেন্সের মূল পার্ট হচ্ছে RAM, ROM, processor and software. স্মার্টফোনটার মধ্যে আমরা দুটি ভেরিয়েন্ট পাচ্ছি এবং এখানে এলপিডিডিআর ফোর এক্স এর র্যাম ব্যবহার করা হয়েছে আর রম টাইপ হচ্ছে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। স্মার্টফোনটার সিপিইউতে ব্যবহার করা হয়েছে Unisoc Tiger T six twelve এবং এটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি চিপসেট এবং স্মার্টফোনটার মধ্যে অ্যান্ড্রয়েড ফিফটিনের পাশাপাশি রয়েছে ফানটাচ ওএস ফিফটিন। ইউনি অ্যাসোসিয়েট চিপসেটের কথা শুনে অনেকে হয়তো হতাশ হয়েছেন। অ্যাটলিস্ট আমার মানে ভাষ্যমতে এখানে স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভটা থাকা দরকার ছিল, থাকলে আমি একটু হ্যাপি হতাম আর কি। কারণ এই দামে অনেকেই অনেক কিছুই অফার করছে, কেউ জি হান্ড্রেড, কেউ জি টু হান্ড্রেড ব্যবহার করছে, সো সেখানে স্মার্টফোনটা পিছিয়ে থাকবে। এখন আমি যদি এই প্রসেসরের কথা বলি, Vivo Y nineteen S, Y nineteen S Pro and এই মুহূর্তে আমার হাতে থাকা Vivo Y twenty one D সব কিছুই রেগুলার লাইফে খুব ভালো পারফরমেন্স দিচ্ছিল।
এখন এই প্রসেসর দিয়ে অনেকেই অনেক স্মার্টফোন নিয়ে এসেছে, সেগুলো পারফরমেন্স এতটা বেটার পাইনি যা এই তিনটি স্মার্টফোনের মধ্যে আমি পেয়েছি। মানে ভিভোর ক্ষেত্রে তারা বেশ ভালো অপটিমাইজ করতে পেরেছে। কথায় আছে না, ভালো প্রসেসরের সাথে যদি ভালো অপটিমাইজেশন থাকে তাহলে কিন্তু ভালো রেজাল্ট আনা সম্ভব। এখন এটা যে খুব ভালো প্রসেসর সেটা কিন্তু আমি বলছি না, তবে ঠিকঠাক পারফরমেন্স ধরে রাখতে পারছিল। যেমন এটা র্যাম ম্যানেজমেন্ট, স্মার্টফোনটার মধ্যে সাত আটটা অ্যাপ খুব অনায়াসে ব্যবহার করতে পারছিলাম, তেমন একটা সমস্যা হয়নি। অ্যাপগুলো ওপেন করেও ঠিকঠাক পারফরমেন্স বলা যাচ্ছিল, কারণ এতটা ফাস্ট ছিল না, তবে রেগুলার লাইফে আপনার কাজ চালিয়ে নিতে পারবে। অ্যাপগুলো যখন রিলোড নিচ্ছিল, পুনরায় ওপেন করছিলাম, সবকিছু ভালোভাবে ম্যানেজ করতে পারছিল। অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রেও কোনো লিমিটেশন ছিল না। পাশাপাশি অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছি, আর এখানে যে ওএসটা ব্যবহার করা হয়েছে মানে নিজস্ব অপারেটিং সিস্টেম ফান্টাস ওএস, সেটা কিন্তু বেশ ভালোই পারফর্ম করছিল, বেশ স্মুথ ট্রানজ্যাকশন ছিল, তেমন একটা ব্লোটার ছিল না। একটি দুটি পাবেন, সেগুলো আপনি কি চাইলে কিন্তু আনইনস্টল করে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে কিন্তু দুটি অপারেটিং সিস্টেম আপডেট এখানে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি তিন বছরের সিকিউরিটি প্যাচও আপডেট পেয়ে যাচ্ছেন। সো এই বিষয়গুলো চিন্তা করলে মোটামুটি ভালোই পাবেন। তবে স্কোরের দিকে যদি আপনি তাকান সেখানে হতাশ হবেন, কারণ এত ভালো স্কোর পাইনি আমরা অন্তত বেঞ্চমার্কে। সিপিইউ থ্রটলিং টেস্টটাও দেখতে পাচ্ছেন ঠিকঠাক রেজাল্ট করছিল, আর এটার যে স্টোরেজ টেস্টের রেজাল্ট সেটাও দেখতে পাচ্ছেন এবং গিক বেঞ্চের টেস্টও দেখতে পাচ্ছেন। সো সবকিছু মিলিয়ে যদি বলি, দাম বিবেচনায় তারা আরেকটু বেটার চিপসেট এবং স্টোরেজ টাইপ চাইলে ব্যবহার করতে পারত। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটার মধ্যে দুটি ক্যামেরা রয়েছে। মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, এছাড়া একটি জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের একটি কিউ ভিজিএ সেন্সর ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল। কি হতাশ হয়েছেন? হ্যাঁ, যখন উনিশ হাজার টাকা অথবা একুশ হাজার টাকায় একটা ফ্রন্ট ক্যামেরা পেতে হয় আট মেগাপিক্সেলও না, মানে ফাইভ মেগাপিক্সেল, তাহলে হতাশ হওয়াটা স্বাভাবিক। চলেন একটু রেজাল্টগুলো দেখে আসি। ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা অনুযায়ী আমরা ছবিগুলো তুলেছি, ছবিগুলো দেখতে পাচ্ছেন এতটা টপ কোয়ালিটির শার্পনেস ডিটেল ধরে রাখতে পারছিল, অথবা ছবিগুলো দেখতে অনেক বেশি আই ক্যাচি মনে হচ্ছিল তা কিন্তু নয়। হ্যাঁ, মোটামুটি শার্পনেস ডিটেল এখানে ছিল। সো আপনার কাজগুলো চালিয়ে নিতে পারবেন যদি আপনারা আউটডোরে ছবি তোলেন। ছবিতে এত বেশি স্যাচুরেটেড, এত বেশি পাঞ্চিনেস তারা দেখায়নি। সো এখানে মোটামুটি একটা natural close to social media ready বলা যায় আর কি। তবে স্মার্টফোনটা দিয়ে যদি আপনি লো লাইটে ছবি তোলেন সেই ক্ষেত্রে প্রচুর নয়েস এবং সফটনেসের মাত্রা অনেকটা বেড়ে যায়, কিছুটা জিটারি ফিল কিন্তু এই স্মার্টফোনটার মধ্যে দেখতে পাবেন। এছাড়া এটা যে ফেস টোন সবকিছু মোটামুটি অ্যাভারেজের কাতারে রাখতে পারি। এইচডিআরটা আরেকটু বেটার ব্যালেন্স করতে পারলে দেখতে আরও বেশি ভালো লাগতো। সো কাজ চালিয়ে নেওয়ার মতো একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল। ফ্রন্ট ক্যামেরা আউটডোরের শার্পনেস ডিটেল ধরে রাখতে পারলেও হালকা লো লাইট অথবা ভালো লো লাইটে আসলে সেক্ষেত্রে কিন্তু ছবিগুলো অনেক বেশি সফট করে দেয়, নয়েসের পরিমাণ বেড়ে যায়, গেনের পরিমাণ বেড়ে যায়। সো ভালো আলোতে অথবা ডিরেক্ট সানলাইটে বা ভালো আলো পেলে ছবি তুললে সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন, অন্যথায় তেমন একটা ভালো রেজাল্ট কিন্তু স্মার্টফোনটার ফ্রন্ট ক্যামেরা থেকে পাবেন না। স্মার্টফোনটা দিয়ে আপনি ডুয়াল ভিউ ভিডিও করতে পারবেন, এটা দিয়ে আপনি ব্যাক ক্যামেরাতে হাজার আশি থার্টি এফপিএস এর সর্বোচ্চ রেকর্ড পাবেন এবং ফ্রন্ট ক্যামেরাতেও সেম। সো এই বিষয়গুলোকে মাথায় রেখে ভিডিও করবেন, কারণ এটার মধ্যে কিন্তু কোনো প্রকার ইআইএস অথবা ওআইএস থাকছে না। এখন সর্বশেষে আমি বেশ কয়েকটা পয়েন্টের কথা বলে দিব যেগুলো স্মার্টফোনটার মধ্যে স্পেশালি ব্যবহার করা হয়েছে বা এই কারণে হয়তো স্মার্টফোনটা অনেকে কিনতে পারে।
ডিজাইনের দিক থেকে স্মার্টফোনটার মধ্যে কিন্তু একটা অ্যাম্বিয়েন্ট লাইট ইউজ করা হয়েছে, যা কিন্তু বিভিন্ন কালারে নোটিফাই আপনাকে করবে, যেমন কল আসলে, মেসেজ আসলে, বিভিন্ন নোটিফিকেশনে, এবং আপনি চাইলে মিউজিকের সাথেও ব্যবহার করতে পারবেন। বিষয়টা ভালো লেগেছে। ডুয়াল স্টিরিও স্পিকার আছে, যা দিয়ে যথেষ্ট লাউড সাউন্ড পেয়েছি। স্মার্টফোনটার মধ্যে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এমএইচ এর একটা বড় ব্যাটারি অফার করা হয়েছে, আর বক্সে আপনারা পেতে যাচ্ছেন ফর্টি ফোর ওয়াটের চার্জার। সো স্মার্টফোনটাকে চার্জ করতে অ্যারাউন্ড আশি মিনিটের মতো সময় লাগবে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা কিন্তু I P sixty eight and sixty nine প্লাসের রেটিং পাচ্ছি। এখন প্লাস দিয়ে কি হবে? প্লাস দিয়ে অ্যাকচুয়ালি হবে আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে স্মার্টফোনটাকে তিন ঘন্টা পর্যন্ত চুবিয়ে রাখতে পারবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে under water photography, under water videography এই ধরনের স্পেশাল ফিচার তারা ইন্ট্রোডিউস করেছে। A I eraser, A I repair, A I enhance এই সকল ফিচারগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে পেতে যাচ্ছেন। সো আপনি যদি এই দিক থেকে বিবেচনা করেন এবং মোটামুটি ভিভোর ডিউরেবিলিটির কথা চিন্তা করেন, লং টাইম সার্ভিসের কথা চিন্তা করেন, তাহলে হয়তো স্মার্টফোনটা আপনার জন্য ভালো হবে। আর যদি অনেকের মতো করে বেশি বেশি স্পেসিফিকেশন চান, তাহলে হয়তো স্মার্টফোনটা আপনার ক্ষেত্রে কিছুটা হতাশাজনক হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সবকিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে পেরেছি। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।